আর বন্ধুরা, এই দেখতে পাচ্ছ তো সুরবানির হাতের এই যে আরএনআর সাউন্ডের কেবিনেট আজ কমপ্লিট হয়ে গেল। তো এটা যাদের ভাড়া করার ইচ্ছা, নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও ভাড়া করার জন্য। এটা 15 ইঞ্চি বক্স, আর এটা ফার্স্ট ফিল কোথায় হবে মালিককে ফোন করে জেনে নিও, ঠিক আছে? আর বলি, যার যার কেবিনেট করার ইচ্ছা আমার সাথে যোগাযোগ করবে, ফোন নম্বর দেওয়া থাকবে, একদম গ্যারান্টি সহকারে কেবিনেট পেয়ে যাবে। আর কেবিনেট তো এখন মার্কেটে অনেকেই করছে কম বেশি, কেবিনেট যার কাছেই করো আগে তাকে প্রশ্ন করবে, তার বক্সটা দেখবো, তারপর আমাদের বক্স করব, ঠিক আছে? আর এইটুকুনি বলতে পারি, আমাদের বক্স কিন্তু আমরা সবাইকে দেখাই, আমাদের মার্কেটে যে বক্স বাজে আমাদের নিজস্ব, খুলে তাকে দেখাই, সেই হিসেবে তাদেরও বক্স করে দিই, ঠিক আছে? যে আমার বক্স আলাদা থাকবে আর আলাদা পার্টির বক্স হবে আলাদা, সেই সিস্টেম নেই, ঠিক আছে? কোনো সিস্টেম নেই, যার যার মাইক বাজবে যার যার নিজের অকাতে, ঠিক আছে? আর করছে তখন কেবিনেট সবাই করে কম বেশি, যাই হোক যে করবে একমাত্র বায়না হলেই তাকে খুলে দেখাবো কি কেমন বক্স হবে না হবে, কি হবে না হবে। মানে ওই গোডাউনে ভরে রেখে দেবো চাবি মেরে আর করবো আলাদা বক্স, ওই হবে না সিস্টেম। আমার যেমন মাল থাকবে তোমাদেরও সেমই থাকবে, অসুবিধা নেই, ঠিক আছে? অনেকে তো আছে মাইক মালিক থেকে মাইক করলে তো অনেকেই বলে ভালো বাজে না কিছু না, ওইদিকে নিশ্চিন্ত থাকবে। আর এমন কেবিনের দরকার পড়লে যোগাযোগ করবে, ঠিক আছে? তো এটা চারিদিক কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিক, শুধু নিচটা মারা বাকি। এটা ডিজাইনটা কেমন কি লাগছে বলবে। আর এই বিট দেখতে পাচ্ছ, এই বিট কিন্তু ফার্স্ট কিন্তু আমাদের বক্সেই ছিল, এমন বিট কিন্তু আগে কারো বক্সে লাগাইনি, ফার্স্ট আমরা লাগিয়েছি। তো এই বিট এখন অনেকেই লাগাচ্ছে কম বেশি, যাই হোক শুধু আমার জন্য নয় সবার জন্য। আর দেখতে পাচ্ছ কালকে মাল তাওয়ায় বেরোবে, এই যে নতুন চোঙ সব নাটফাট লাগানো হয়ে গেছে, সব কমপ্লিট। আর আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। তোমরা সবাই বলো সুরবানি কি স্পিকার লাগাচ্ছে, স্পিকার বাজায় না বাজায়। আমি তো কী বললাম, বক্স যেই করো তাকে খুলে দেখিয়ে দেবো, কিন্তু তাও দেখিয়ে দিচ্ছি সুরবানি কী স্পিকার বাজছিল অতদিন, ঠিক আছে? আর এখন যে নতুন অনেক দিন ধরে বাজছে স্পিকার, পেপার কয়েল আবার নতুন করে করিয়ে আবার সব কিছু করা হলো। দেখতে পাচ্ছ স্পিকারটাকে সবাই কম বেশি চেনো। যাদের 12 ইঞ্চি স্পিকার রয়েছে তারা যদি 15 ইঞ্চি করতে চাও আমাদের সাথে যোগাযোগ করবে, কোনো চাপ নেই, একদম পারফেক্ট কাজ পাবে, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছ এটা কিন্তু 12 ইঞ্চি স্পিকার, এটাকে 15 ইঞ্চি করা হয়েছে, একটু কম বেশি দেখে নাও ভিডিওটা। আর স্পিকারটা কাজ করা হয়েছে দেখো কম বেশি, আর কয়েলে কোনো ঘ্যাস ফ্যাস কিচ্ছু পাবে না। এই যে দেখতে পাচ্ছ, আর লিড অবধি ঝালা দেখো, দেখাই তোমাদের, এই যে পুরো জীবনে লিড অবধি কাটবে না যাভাবে কাজ করা আছে, ঠিক আছে? গ্যারান্টি সহকারে একদম স্পিকারও করে দেবো। 12 ইঞ্চি স্পিকার যাদের রয়েছে তারা যোগাযোগ করতে পারো, 12 ইঞ্চিকে 15 ইঞ্চি করে দেওয়া হবে।
আর অনেকে ভেবো না যে এই টাকচার নিয়ে আসলে যে সেটিং হয়ে যাবে, তা নয়, ঠিক আছে? অনেকে তো আছে এই ভিডিও দেখে টাকচার কিনে এনে বাড়িতে করে। যাই হোক, টাকাটা লস করো না, আমার কাছে করতে হবে না, কোনো অসুবিধা নেই, কিন্তু টাকচার এনে যে 12 ইঞ্চি ম্যাগনেট লাগাবে কিন্তু হবে না, বলে দিলাম। কেন এটা সেটিংয়ের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে দাদা, ঠিক আছে? তোমরা যদি করতে পারো কোনো অসুবিধা নেই। আর যদি কেউ ভাবো 12 ইঞ্চি রয়েছে বক্স, 12 ইঞ্চি 15 ইঞ্চি করবে, কোনো চাপ নেই, বক্সও রাউন্ড কেটে দিয়ে একদম নতুন করে করে দেওয়া হবে এবং 12 ইঞ্চি স্পিকারগুলোকে 15 ইঞ্চি করে দেওয়া হবে, চাপ নেই, ঠিক আছে? একদম যেমন স্পিকার বাজে তেমনই বাজে, এইটুকুনি বলতে পারি। 15 ইঞ্চি এখন যেগুলো বেরিয়েছে তার থেকে বেটার হলে একটু হলেও ভালো বাজবে। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু ইন আউট কয়েল, আর আগের যে 500 ওয়াট যেগুলো বেরিয়েছে ওগুলো কিন্তু শুধু অনলি আউট কয়েল, এটা কিন্তু ইন আউট কয়েল আছে, হ্যাঁ, ভেতরে এবং বাইরে। যার যার লাগবে যোগাযোগ করে নেবে। আর কালকে কম বেশি সবাই চলে যাবে, তাবাই মাল ফিটিং করা হবে, কালকে মাল চলে যাবে। আর কম বেশি দেখাই, দাঁড়াও, অনেক স্পিকার রয়েছে এখানে, তো এই স্পিকার অনেকই রয়েছে। এই বক্সটা কোনো ফিটিং করিনি স্পিকার, এই যে সবই দেখতে পাচ্ছ, যে একটা তা নয়, সবগুলো রেডি হয়েছে। এই যে বক্সেও ভরা আছে। আর ওই যে দেখতো ভেতরে আছে বক্স, দেখালাম না, দেখা যাচ্ছে না। আর এই যে কালকে মেশিন সব মোটামুটি রেডি করা হয়েছে, সব ফ্ল্যাগ ফ্ল্যাগ সব লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ সব ফ্ল্যাগ কম বেশি সবাই জানো। ফ্ল্যাগ কিন্তু ফার্স্ট কারো বক্সে ছিল না, আমাদেরই এসছে, ঠিক আছে, সবাই জানো। এটা ঘাট বোর্ড, এটা নিউ স্টারের ঘাট বোর্ড রেডি হয়ে গেছে। আর চোঙের কালার কী হচ্ছে দেখো, এই যে কালার। অনেকে বলছে ভাববে বাসি পুরনো কেন, নতুন চোঙ, বাসি পুরনো, নতুন বাসি দেখো তোলা আছে, নতুন বাসিটা দিইনি কেন, বাসিটার ক্ষতিটা বেশি হয়, এর জন্য বাসিগুলো লাগালাম না, কারণ বাসি আমার কাছে পুরনো যখন ছিল ওই জন্য বাসিগুলো পুরনো লাগিয়ে দিয়েছি। চোঙ হ্যাঁ লাগিয়ে দিলাম, ঠিক আছে। আর কাল থেকে মাল বেরোনো চালু হবে এক নাগাড়ে, মাল এখন প্রচুর ভাড়া ধরা আছে, দেখতে পারবে কম বেশি, ঠিক আছে। আর যাই হোক, আর যার যার মাল লাগবে ভাড়া করার জন্য যোগাযোগ করতে পারে, নম্বর দেওয়া থাকবে।